বাংলা আবার সেটা আবার নবায়ন করবেন রিপেয়ার করবেন কিভাবে রিপেয়ার যদি না করতে পারেন আপনার বয়স 80 90 চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেন না জোড়া লাগার নেই প্রত্যেক বেমানো দুনিয়া থেকে বেঁচে রাস্তা বিষয় এটা iman পঙ্গের কারণ সম্পর্কে জানার দরকার আছে না নেই আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি iman পঙ্গের কারণ গুলো তো ওলামায়ে کرام নানাভাবে ব্যাখ্যা করেছে মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা রেখা হলো যে ইমান ভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরীর সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন এক ইবাদত কোন বিশ্বাবে কোন কবর কে আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোন মানুষকে করে আল্লাহ কে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একইভাবে অন্য কোন মানুষ বা ব্যক্তিকে বা কোনো বস্তুকে করেন যেভাবে মর্শিকরা কোনো সিঁড়ি কে লিপ্ত হয় আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় মুর্শিক এই বড় এটা ইমান ভঙ্গের কারণ বড় শিব কিভাবে হয় বিস্তারিত হয় আমরা জানবো একশো আল্লাহ অন্য কোনো আলোচনায় দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোনো মিডিয়া সাপোজ করে কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করে যে আল্লাহকে পাইতে হলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হলে আল্লাহ বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহ ইবাদতটা তাদের মাধ্যমে হয় তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয় ইমান ভঙ্গের কারণ হলো যে যদি কেউ মনে করে যে ব্যক্তি কাফে ভিন্ন ধর্মের অনুসারী বেইমান ইমান আনেন নাই মনে করে যে না তাও ঠিক আছে

যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মানামাই করতে কেউ বলেনি তারটা সে করুক বাধাও দিতে পারেনি তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা গুবর এটা ঈমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনাদের গুলার মতো সব থাকে এটা ঈমান মনের কারণ হতে পারে চার নম্বর হলো

আরে ভাই তোমার ভালো লাগে না লাগে কি আসে তুমি কি বুঝবা আল্লাহ কেন অর্ধেক দিয়েছে মেয়ের আল্লাহ খরচের কোন আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন কোথ থেকে বাপের সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামী সম্পদ থেকে ভাগ পাবে সন্তান থেকে ভাগ পাবে মহর তো পাবেই খরচ কিন্তু এক আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোল্টাটাও তার নিতে হয় বাবার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরে বলা হয়েছে তার দুই টাকা আর মেয়ে বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনটার বিল তোমার দিতে হবে না তোমার নিজেরটাও তোমার খরচ করা লাগবে না স্বামী দিবে তুমি শুধু টাকায় থাকবা অর্ডার দিবে বসে বসে এরপর তোমাকে এক টাকা দিলাম বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধি এত কম এরা হিসাব নিকার বুঝে না অঙ্ক বুঝে না কোনো জিনিস না মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভালো লাগে আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তাআলা যা বলেছেন ওর ভিতরেই কল্যাণ আছে আপনি যদি বুঝেন না আপনি মানুষ হই সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশে রহস্য কিভাবে বুঝবেন এইজন্য যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোন বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে ঈমান চলে যায় আরেকটা একটা হলো শরীয়তের কোন বিষয়ে যদি কেউ বিদ্রোহ করে ঠাট্টা করে তামাশা করে আছে না অনেকে দুষ্টামি করে ব্যঙ্গ করে দাইনিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে ইসলামের শত্রুটা তাদেরকে যারা প্রত্যক্ষ মদত দেয় সহযোগিতা করে ইসলামের শত্রুতা করার জন্য এটা মনে হবে এর ফলে ইমান ভঙ্গ ইমান আরেকটা কারণ হলো মনে করে কিছু মানুষ আছে এরা ইসলামের ইসলামের বিধিবি বিধানের উর্দে উঠে গেছে এদের নামাজ কালাম পড়া লাগে না কিছু কি দেখবে তারা নামাজ কালাম পড়া না করুন না বাবা এবার পড়া লাগে না বাবা ঘুরতে চলবে আসলে কিছু বাবা আরে ভাই আপনার বাবা এত উর্ধ্বে উঠে গেছে তার নামাজ পড়া লাগে না আমার নদেজ এই সাল্লাল্লাহ তিনি মৃত্যুর এক মুহূর্তে ওকারে যে দুইজন সাহাবীর কাঁধে দুই হাত দিয়া হেঁটে হেঁটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মন্দিরে গেছেন জানেন ওনার কবরটা ছিল বাসা আর ওনার থেকে এখানে কত দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলের মাথা এত দূর হবে এত কাছে এই দূর যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবীর কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে

এটার উদ্দেশ্য হলো ইগতি মানে সমস্ত দর্শন কেলা করে নেছি এবং এইটাই এর একটা তো যদি কোন ব্যক্তি মনে করে যে তার ইবাদত অধিক করা লাগে না সে আফার লেভেউতে গেছে এটা ইমান মঙ্গের কি হতে পারে কারণ হতে পারে ইমান মঙ্গের আরেকটা কারণ হলো জাদু জাদুরকে যদি কেউ হালাল মনে করে জাদুতে ইক্ত হয় বলতে ব্ল্যাক ম্যাজিক চিটাকে বলা হয় কুফরি কালামে মত মানুষ ক্ষতি করা হয় আসলে অনেকগুলো এটাও ইমান মঙ্গের কারণ এবং হলো দিনের ব্যাপারে একেবারে আপনার বে একেবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনো সেনা নামাজ পড়ে কখনো দিনের কোনো বিষয় নেই শুধু মুসলমান আর ইসলামের কোনো কিছুতে তার মধ্যে নেই এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ আমাদেরকে ইমান মঙ্গের কারণগুলো থেকে থাকার তৌফিক দান করুন